আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোরে চলে আসছি। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন বাজারের পরিস্থিতিটা কি, এবং সেই সাথে বৃষ্টির কারণে মোবাইল দিয়ে ভিডিও তৈরি করাটাও একটা কঠিন হয়ে যাচ্ছে। তো যতটা স্বল্পভাবে আজকের আপডেটটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন যাই, কি অবস্থা। কি করছেন ভাই, বিক্রি করছেন? এইমাত্র নিয়ে আসলেন? আচ্ছা আচ্ছা ভাই, আজ কি অবস্থা বাজারের?
এই তো বাজার বৃষ্টির জন্য তো বাজার থেমে আছে।
যা আছে আছে, এখন এখন পর্যন্ত কি দেখতেছেন বাজার?
এখন বাজার তো একটু ভালোই লাগছে।
ভালো। সর্বোচ্চ কতটা?
সর্বোচ্চ বাইশ তেইশশো,
বাইশ তেইশশো আছে। আর কুচির খবর কি?
পঁচিশ চোদ্দশো।
চোদ্দশো আইছে। বাবার, আমদানি কি এটাই ছিল না চলে গেছে সবাই, না বিক্রি শেষ?
আমদানি এই বেচা কেনা শুরু হয়নি।
এটাই। ও তো বেচাকেনা শুরু মানে শুরু হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা দাদু ভাই, অনেক অনেক ধন্যবাদ, thank you. কিছু কিছু রসুন এখন পর্যন্ত আসতেছে, আমরা দেখতে যেটা দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম চাচা, ছোটটা কি দাম বললো?
হ্যাঁ,
কি দাম বলছে ছোটটা?
ষোলোশো
ষোলোশো। ষোলোশো বলছে না? আমরা যে ছোট রসুন দেখতে পাচ্ছি কোয়ালিটি ছোট কিন্তু খুবই সুন্দর দেখতে, একবারে হান্ড্রেড পার্সেন্ট। ভাই লিয়াইছে, এটাও সুন্দর দেখতে। তো এই সময়ও আমরা দেখতে পাচ্ছি সুন্দর রসুনগুলো আমরা অনেক দেখতে পাচ্ছি মার্শাল্লাহ। ভাইয়া কত বলছে আজকে? ষোলোশো না? আচ্ছা, আর আমদানিও কম। কত শুনলেন আজকের বাজার গেল ভাই? হ্যাঁ, দুই হাজার শুনছেন?
দুই হাজার।
বলেন কি চাচা, এটা কত কইলো তাহলে আজকে?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। সালাম। এখন কেনা বেচা ভালো হচ্ছে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাপারীরা কেনা শুরু করেছে, তবে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রসুন বিক্রি শেষ হয়ে যাবে।
না না, সাড়ে চোদ্দশো নেই।
এই বৃষ্টি ভালো হওয়ার মাত্রই বেচা কেনা খুব দ্রুত আগাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ওখানে একটা বাইশ থেকে তেইশশো চব্বিশশো টাকা বিক্রি হয়েছে। দেখি কত টাকা বিক্রি হয়ে গেছে বড় রসুনটা। আসসালামু আলাইকুম, বড়টা তাহলে কত বিক্রি হলো চাচা?
দাম করছে
তেইশশো না? আচ্ছা, এই রসুনটা তেইশশো টাকা আজকে নাজিরপুর বাজারে বলতেছে। তো মাঝারি হলেও কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এই রসুনের কোয়াগুলা করলেও খুব সুন্দর হয়। সতেরো বিক্রি করলেন আঠারোশো, আঠারোশো টাকা না? দাদুভাইয়ের কি অবস্থা তাহলে?
এখনো হয়নি।
এখনো বলে নাই। দেখেন
কি দাম নেবেন এটা? কি দাম নেবেন? কোন কি দাম দেবেন?
হ্যাঁ
কোন? পনেরোশো নেন। ওই তো হইলো তো।
প্রিয় দর্শক, আমি যদি সমস্ত বাজার ঘুরে আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারতেছেন একেবারেই আমদানি কম। তো সে তুলনায় আমি আমার চোখ দিয়ে এখন পর্যন্ত তেইশশো টাকা পর্যন্ত দেখলাম সর্বোচ্চ বড়টা, হয়তো এই চব্বিশশোই গেছে সর্বোচ্চ, দুই একটা হয়তো বিছন যেগুলা সেগুলাই। এবং আমরা ছোট সর্বনিম্ন চোদ্দোশো টাকা দেখলাম।
এবং একটু ভালো কোয়ালিটি হলেই, অর্থাৎ কুচির কোয়ালিটি ভালো কোয়ালিটি হলেই আমরা সতেরো থেকে আঠারোশো টাকাও দেখলাম কিছু মাল। তো যাই হোক, এখন সবাই রসুন, হ্যাঁ রসুন নিয়ে আর সর্বোচ্চ কত দেখ, আমি তেইশশো পর্যন্ত এই মাত্র দেখে আসলাম,
তেইশশো, ওই তেইশশোই।
ওইটাই না?
হ্যাঁ, ওইটাই।
কিন্তু এখনো বড় বড় বিছন পাওয়া যাচ্ছে না কে নাজিরপুর বাজার, এখনো দেরি আছে না?
এখনো হবে না।
ও প্রিয় দর্শক, বৃষ্টির মধ্যে ভিডিও তৈরি করাটা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের রসুনের বাজার আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষে আমি আর একটা ভাই পেয়েছি, আমার ব্যাপারিক ভাই, এই ভাইয়ের সাথে কথা বলে দেখবো কি অবস্থা বাজার। ভাই, বৃষ্টির দিনে বিরক্ত করতে আসলাম, আজ কি অবস্থা বাজারের আপডেটটা?
বৃষ্টি এই মার তো খানেক আগে সেরেছে, এখনো পুরাপুরি এখনো বাজার লাগেনি।
সেরেছে লাগে নাই না?
না, তা তো মাজরা মাল আঠারোশো টাকা স্লিপ দিয়েছি ইনশাল্লাহ।
ও আর দিছেন। আমি ভালোটা সর্বোচ্চ একটা দেখলাম তেইশশো টাকা দেখলাম আমার চোখ দিয়ে, তো বাইশশো তেইশই মনে হয় বাজার,
ছোট আঠারোশো বেসন মালটা এরকম তেইশ চব্বিশ পঁচিশশো টাকা যাবে ইনশাল্লাহ, ওই মালগুলো যাবে।
তেইশ চব্বিশশো পঁচিশশো যাবে না?
হ্যাঁ।
ও আচ্ছা দাদু ভাই, thank you, আসসালামু আলাইকুম।